নবীজির ইসলামের দাওয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর পর্যন্ত গোপনে ইসলামের দাওয়াত দিয়েছে এবং আল্লাহর আদেশে প্রকাশ্য দাওয়াত দিতে শুরু করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারে দেখা হতো তাকেই তিনি ইসলামের দাওয়াত দিতেন। যখন মক্কার লোকেরা দেখলো যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারা মূর্তি পূজা করা ছেড়ে দিয়েছে, তখন মুসলিম মুসলিমের উপর মুসলিমদের উপর অনেক অত্যাচার শুরু করলো। দুই বছর পর্যন্ত মুসলিম অনেক কষ্ট ভোগ করলো এবং তারা সিদ্ধান্ত নিল যে মক্কা মক্কা থেকে অন্য দেশে চলে যাবে। আল্লাহ হাফেজ।